এ বুড়ো, বেলুন কয় টাকা?
বেলুন একটা এক হাজার টাকা।
মাথাটা তো খারাপ নাকি? একটা বেলুনের দাম এক হাজার টাকা?
ভালো লাগলে নাও, না লাগলে চলে গেলাম।
বুড়ো কি বলে?
দাদু বেলুন কয় টাকা?
দাদু, এই বেলুন এক একটা দশ টাকা।
আমাকে একটা দেন।
এই নাও দাদু।
কি ব্যাপার, আপনি আমার কাছে বললেন এক একটা বেলুন এক হাজার টাকা, কিন্তু ওর কাছে দশ টাকায় বেচছেন কেন?
তোমার নিতে মন চাইলে নাও, না মন চাইলে নিও না।
আপনি বললেই হবে নাকি মন মতো ব্যবসা করবেন?
চাচা কি হচ্ছে এখানে?
আরে ভাই, আমার কাছে এক একটা বেলুন আছে এক হাজার টাকা, আর ওর কাছে বেচছে দশ টাকা করে।
কি ব্যাপার চাচা, ওর কাছে এক হাজার টাকা দাম চাইছেন, এর কাছে দশ টাকা, কারণ কি?
শোনো বাবা, এই ছেলের কাছে যখন বেলুন বিক্রি করতে গেলাম তখন ও কি ব্যবহার করলো,
এ বুড়ো, বেলুন কয় টাকা?
আর এই দাদুর কাছে যখন বেলুন বিক্রি করতে গেলাম ও কি ব্যবহার করলো।
দাদু বেলুন কয় টাকা?
শোনো, তুমি আমার সাথে যে আচরণটা করলে এই আচরণ তোমার বাড়ির লোকজনের সাথে করবে। আমি তোমার গোলাম না, আর আমি ভিক্ষা করেও খাই না, আমি নিজে কর্ম করে খাই।
দাদু কি ঠিক করেছে? কমেন্টে অবশ্যই জানাবেন।